জাবলিং খেলা যে হাইস্ট নম্বর থাকবো, যে হাইস্ট জাবলিং করবো ওর জন্য থাকবো এক নম্বর প্রাইস বাটি সেট, আর যে কম থাকবো দুই নম্বর প্রাইস হাফ লিটার ঠান্ডা, যে তিন নম্বর থাকবো ও ছোটো ঠান্ডা বোতল হবো। বোঝা গেছে? আর সাতজন মানুষ তোমরা এক সাইড খারো, এক সাইডে যাও ব্যক্তি, এক সাইডে যাও, একজন থাকো এক সাইডে, বাস একজন থাকো। এখন কথা হইলো যে হাইয়েস্ট নম্বর আমরা গুনবো, যে হাইয়েস্ট নম্বর যাবো ওই বাড়ি সেট পাবো, আর যে কম পাবো ওই হাফ লিটার ঠান্ডা, আর যে তার কম পাবো ওই কম ঠান্ডা পাবো। লাহালাই খেলালে তোমার ইচ্ছা, আর জোরে জোরে খেলাও তোমার ইচ্ছা, কিন্তু হাইয়েস্ট নম্বর ফেলা না, আমরা কিন্তু গুনবো, তুমি হিসাব করবা। হ্যাঁ, স্টার্ট। যত হাইয়েস্ট করা হও নম্বর তো পাবা। সেভেন্টি টু, সেভেন্টি থ্রি, দেখা যাক ফার্স্ট প্রাইজ কারানে।
না গুলো না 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 গুলো
পঁচানব্বই,
একশো
একশো,
এক দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
একশো বিশ, আড়াই মিনিট সময় লাগছে, একশো বিশ।
ষোলো।
ওই মেরে যাও, ওই মেরে যাওয়া খুশি না, ওই মেরে যাও, তুমি যাও, ক্যামেরা করতে যাও।
তোমার নাম? আরম্ভ করো খেলা। দেখছো তো এক নম্বর কতটুকু গেছে, একশো বিশ গেছে, তোমার কিন্তু একশো তিরিশ যেতে হবে, তাহলে হ্যাঁ ফার্স্ট প্রাইজ। স্টার্ট খেলা। আঠারো, উনিশ, বিশ, বাইশ, তেইশ,
একশো তিরিশ
আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি,
মরণ হয়েছে।
শেষ।
আটানব্বই।
আটানব্বই।
আটানব্বই। অল্প নাকি হান্ড্রেড করা হইলি না।
দুই কম।
তোমার নাম? খেলাও তুমি, দেখো কত লাগে কিন্তু। আরম্ভ করো। এক, ছয়, সাত, পঁচপান্ন, ছিয়ান্ন, সাতান্ন, সত্তর, একশো এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। তিন নম্বর গেছে একশো বিয়াল্লিশ। তোমার জান নাকবো কমসে কম একশো তেয়াল্লিশ। তোমার নাম কি? খেলাও, দেখা যাক তুমি কতটুকু পারো। সেভেন্টি খেলাও, শেষ। তোমার সেভেন্টিতে আসে শেষ।
তোমার
পাঁচ নম্বর খেলা যে জিত তুমি জিততে পারলে করলে হ্যাঁ তোমার নম্বর লাগবো একশো বিয়াল্লিশ, তেতাল্লিশ লাগবো। তোমার নাম কি? তোমার নাম? তোমার এঙ্গা জিততে গেলে একশো তেতাল্লিশ বার করার লাগবো, তাহলে তুমি জিতা হবা। ওই হিসেবে খেলাবা। আরম্ভ করো, স্টার্ট করো খেলা। শেষ, তুমি ফার্স্টে আউট। তুমি যদি হ্যাঁ জিততে যাও, তোমার একশো তেতাল্লিশ বার করা লাগবো খেলা। এখন তোমার নাম কি? ঠিক আছে, তুমি খেলা স্টার্ট করো।
চুরাশিতে তুমি আউট হয়ে গেছো। সাত নম্বর খেলা তুমি যদি জিততে চাও তোমার একশো তেতাল্লিশ করা লাগবে কিন্তু। রেডি আছো তুমি? রশি রেডি করো, রশি রেডি করো, দুটো দুই হাতে নাও, খেলা স্টার্ট করো।
দুইটা দুই হাতে নিয়ে।
একশো তেতাল্লিশ বার স্টার্ট।
নাম কি? নাম
শেষ, তুমি আটত্রিশ বার। এখন কথা হলো কি, খেলা তো শেষ হলো সাত নম্বর খেলা। হ্যাঁ, একশো তেতাল্লিশ বার কারা করলো? আরফিজা। তোমার নাম কি? আরফিজা। সেকেন্ড কারা হইলো? উর্মিলা। তিন নম্বর হয়েছে উলমে সালমান। হ্যাঁ, এহেঙ্গা যে ফার্স্ট হয়েছে ফার্স্ট পুরস্কারটা হবো পার্টি সেট। তেও তো আচ্ছা তাহলে দাও, তাহলে দাও ফার্স্ট পুরস্কার কিন্তু। আর দুই নম্বর।